এই যে এখন আমি এই যে সোয়াবিন আলুর তরকারি রান্না করছি, আর এদিকে ডালটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো সকালে আজকে সোয়াবিন আলুর তরকারি আর ডাল হবে। খেয়ে নে না বাবা, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে দিদিভাই কিন্তু খেয়ে নেবে বলছে।
জল খাবে, জল খাবে, দাঁড়াও দাঁড়াও।
এই খাওয়ার সময় প্রচণ্ড বাহানা করে তোর বুনু, জানিস, খুব বদমাশ হয়ে গেছে মিঠি এখন।
এবার আমি রেগে যাচ্ছি, খেলে।
এবার কিন্তু দিদিভাই রেগে যাচ্ছে।
হ্যাঁ, এবার আমি চলে যাব।
এই যে দিদিভাই চলে যাবে, নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি চলে যাচ্ছি। খা খা, নে ওটা, নে নে ওটা।
Very good. গোছ গাছ চলছে। মিঠিমা, তোমার জামা কাপড় গুছিয়েছো?
না।
হ্যাঁ, গোছাওনি? কেন কেন গোছাওনি?
মামি, বাবা তো বকে দিচ্ছে না, আমি তো এটা বকে দিচ্ছে।
তুমি বকে দিচ্ছ? কি বলছো?
হ্যাঁ।
ও আমার কাজের সময় ডিস্টার্ব করলে কি হবে?
তো ওই যে কটা ফটো বানিয়েছিলাম, ওই ফটোগুলো এবার বাড়িতে লাগিয়ে দেবো। তো এই মিঠির ফটো আছে এখানে। আর এই দেখো ট্রলি ভর্তি জামা কাপড় হয়ে গেছে। ভাবছি এবার এগুলো জামা রেখে আসবো বাড়িতে সব, আর তারপর তো আবার এক মাস পরে আবার যেতে হবে। সেই শাড়িটা নিচ্ছ? গুছি। আর একটা ট্রলি, ওটাও গোছানো বাকি আছে এখনো।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজ মঙ্গলবার, আর আমরা বেরিয়ে পড়বো একটু পরেই বাড়ির উদ্দেশ্যে। তো আজকে আমরা বাড়ি যাব, তো সেই জন্যই গোছ গাছ চলছে আর ট্রলি গোছানো হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়বো। তো এই যে ফাইনালি রেডি হয়ে গেছি। তো মিঠির বাবা এই যে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ছে, আর আমিও এখন বেরোবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা না কেটে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়ব। আর এখন বাজে 5:16, আমাদের 7:40-এ ট্রেন আছে।
মামি নামো করো।
7:40-এ না, তো উত্তরবঙ্গ। তো এবার ভাবছি যে আমরা দক্ষিণেশ্বর থেকে যাব, তার জন্য একটু লেটে বেরিয়েছি, শিয়ালদা আর যাব না, তো দক্ষিণেশ্বর হয়েই যায় উত্তরবঙ্গ। তো এবার বাড়ির কাছ থেকেই উঠবো। তো চলো তোমাদের সাথে ব্লগটা একটু শেয়ার করি। তো আমরা এই যে ফাইনালি চলে এসেছি এখন দক্ষিণেশ্বর স্টেশনে। তো এখান থেকে আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেসে উঠবো, তাই তো?
এবার আর শিয়ালদা যাবো না, শিয়ালদা অনেকটা দূর হয়, তো আমাদের দক্ষিণেশ্বরটাই কাছাকাছি আর কি।
দক্ষিণেশ্বর
তার জন্য দক্ষিণেশ্বর।
বাবা এদিকে এসো। ফাইনালি চলে এসেছি এই যে দক্ষিণেশ্বর স্টেশনে। এখান থেকেই আমরা আজকে ট্রেনে উঠবো প্রথমবার। এর আগে কখনো আমরা যাইনি এই স্টেশন থেকে, এবার উত্তরবঙ্গতে করে এখান থেকে যাব। কে আবার শিয়ালদা যাবে, তার জন্য এবার দক্ষিণেশ্বর 1 মিনিট থামবে ট্রেনটা, আর আমরা 1 মিনিটের মধ্যে উঠে পড়বো। তো শিয়ালদাটা অনেক দূর হয়ে যায় আমাদের এখান থেকে, দুটো বাস চেঞ্জ করতে হয়, তো সেই জন্য আমরা শিয়ালদা স্টেশন আর যাব না, চলে এসেছি দক্ষিণেশ্বর স্টেশনে। তো ফাইনালি ট্রেন চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠবো।